আল্লাহ তাআলার জিকির করতে রাজি আছেন তো আপনারা? কোন ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, কোন ইবাদতের সাথে কোরআন শরীফের মধ্যে কাসিরন শব্দ যুক্ত হয় নাই। কোন ইবাদতের সাথে কি শব্দ যুক্ত নাই? কাসিরন শব্দ কি নাই? একমাত্র জিকিরের সাথে কাসিরন শব্দ যুক্ত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জিকির করতে হবে বেশি বেশি করে কার? শয়তান কি আমাদের বন্ধু নাকি শত্রু? সবাই বলেন, বন্ধু নাকি শত্রু? শত্রু। এখন শয়তানে কি আমাদের ভালো চায় নাকি খারাপ চায়? হাদিসের মধ্যে আসছে, যে হাদিসটি বুখারী শরীফের মধ্যে আছে, হাদিসের নম্বর হলো, বুখারী শরীফের মধ্যে হাদিসটি আছে, হাদিসের নম্বর হলো 4977 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: الشيطان جاثم على قلب ابن آدم، فإذا ذكر الله خنس، وإذا غفل وسوس. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদম সন্তানের অন্তরের মধ্যে শয়তান বসে থাকে। যখন বান্দাবান্দি আল্লাহ তাআলার জিকির করে, খানাসা, শয়তান দূর হয়ে যায়। ওয়াইজা গফালা ওয়াসওয়াসা, আর বান্দাবান্দি যখন আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল হয়, তখন ওয়াসওয়াসা দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন কি শয়তান দূর হওয়া চান, নাকি শয়তান থাকুক এটা চান? কোনটা চান? তাহলে বেশি বেশি করে কি করতে হবে বলেন? আরে সবাই বলেন, কি করতে হবে? এখন কিছু জিকিরের কথা আমি বলি। 1 নম্বর জিকির করবেন বেশি বেশি করে, লা ইলাহা ইল্লাল্লাহ। করতে পারবেন তো ইনশাআল্লাহ? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর জিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা বলেন, কি জিকির? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের মধ্যে আসছে, যে হাদিসটি বুখারী শরীফের 6405 নম্বর হাদিস। আল্লাহর রসুল বলেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ে, আর ওই দিন যদি তার মৃত্যু হয়, ফাদাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ ওয়া বিহামদি প্রত্যেক দিন কয়বার পড়বেন? 100 বার। বুখারী শরীফের সর্বশেষ হাদিস, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, সাকিলাতানে ফিল মিজান, খফিফাতানে আলাল লিসান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল বলেন, দুটি বাক্য এমন আছে যেটা আল্লাহ তাআলার নিকট খুব প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। খফিফাতানে আলাল লিসান, মুখে উচ্চারণ করতে খুব সহজ হয়, খুব হালকা হয়। তৃতীয় নম্বর, সাকিলাতানে আলাল মিজান, দাড়িপাল্লার মধ্যে, মিজানের মধ্যে সেটার সওয়াব অনেক বেশি হবে, অনেক ভারী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের 7563 নম্বর হাদিস। এখন এই দুটি বাক্য আমাদের জানার দরকার আছে নাকি নাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সবাই বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।